আমরা সকলেই জানি যে আরজিকর হসপিটালে যে নৃশংস ঘটনা ঘটে গেছে, যে অভয়াকে মেরে ফেলা হয়েছে, ভীষণ দুর্বিষহ ঘটনা। আমরা নিজেরাই খুব ভীত এবং সশস্ত্র,
কেন তাঁরা ভীত সন্ত্রস্ত? কি বলা হলো এই প্রতিবাদ কর্মসূচিতে?
কারণ আমরাও রাত বিরেতে পেশেন্ট নিয়ে হাসপাতালে যাই। বিধাননগর হাসপাতালে রাত দুটো, রাত আড়াইটা আমাদের স্বাস্থ্যকর্মী দিদিরা ভর্তি করতে যায়, সেখানে কোনো নিরাপত্তা দিদিদের নেই। দিদিরা রাত্রে যে বাড়ি ফিরে আসবে তার কোনো ব্যবস্থা থাকে না এবং দিদিদের থাকারও কোনো রেস্ট রুম ওখানে নেই। তাহলে আমাদের নিরাপত্তা কে দেবে?
আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ঘটনায় বুধবার চোদ্দই অগাস্ট রাজ্যের বিভিন্ন পৌরসভায় প্রতিবাদের কর্মসূচি নেওয়া হয়েছিল এই রাজ্যের আরবান আশাকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের তরফে। এই সংগঠনের তরফে দুর্গাপুরের এই প্রতিবাদ কর্মসূচিতে নিরাপত্তার প্রশ্ন তুলে আর কি বলা হলো?
আমাদের নিরাপত্তা তো প্রশাসনকেই নিতে হবে। প্রশাসন যদি না নিতে পেরেছে, আমার স্বাস্থ্যকর্মী দিদিদের কাছে অনুরোধ, রাতের বেলায় পেশেন্ট ভর্তি করতে যাওয়া বন্ধ করে দাও। আমরা কেউ বন্ধ যাব না পেশেন্ট ভর্তি করতে,
নিরাপত্তার ব্যবস্থা না হলে রাতে রোগী ভর্তি করাতে না যাওয়ার এই হুঁশিয়ারি কেন দেওয়া হলো এই ASHA দিদিদের সংগঠনের তরফে?
কারণ আমাদের জীবনের দায় কে নেবে? আজকে তাকে মেরে ফেলা হয়েছে, অথচ আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আমাদের ক্ষেত্রে তো আরো হবে না, সেটা একজন ডাক্তার, তার কোনো নিরাপত্তা ছিল না। তাহলে আমরা একজন সাধারণ স্বাস্থ্যকর্মী, আমাদের কেউ গুরুত্ব দেয় না, তাহলে আমাদের জীবনে নিরাপত্তা আছে তো? এটাই আমরা প্রশাসনের কাছে জানতে চাইছি। আমাদের দিদিদের নিরাপত্তা দিতে হবে এবং শুধুমাত্র কর্মক্ষেত্র নয়, সমস্ত মহিলাদের সমস্ত মহিলাদের নিরাপত্তা দিতে হবে। নিরাপত্তা না পাওয়া পর্যন্ত আমরা কেউ রাত বিরেতে হাসপাতালে যাব না, তাতে যত লড়াই করতে হয় আমরা করব। আমরা হাসপাতালে যাব না। আমাদের দিদিদেরও নিরাপত্তা দেওয়া হোক, প্রশাসনের কাছে আমরা এই দাবি রাখছি।